বাজারে এখনো ফুলকপি বাঁধাকপি দুটাই পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে শীতের সিজন শেষে হচ্ছে না। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। বাজারে গেলাম, এরকম সুন্দর একটা বাঁধাকপি পেলাম, তো মনে হলো যে বাঁধাকপিটা নিয়ে আসি। এনে ভালো করে পরিষ্কার করে দিয়ে ধুয়ে কুচি কুচি করে কেটে নিলাম বাঁধাকপিটা। একটু ভর্তা করে নিব। আজকে দুই রকমের ভর্তা শেয়ার করব আপনাদের সাথে। তো প্রথমে বাঁধাকপিগুলো ধুয়ে পরিষ্কার করে একটা প্যানে একটুখানি কালো জিরা দিয়ে আর অল্প একটু তেল দিয়ে বাঁধাকপিগুলো ভাজা শুরু করে দিলাম। আলতো হাতে একটু নাড়িয়ে ছাড়িয়ে ভাজতে হবে, যাতে বাঁধাকপির কালারটা পুরোপুরি সাদা সাদা থেকে যায়। আর এর সাথে বাঁধাকপির সাথে আমি কি কি দিচ্ছি আর কি কি দিয়ে ভর্তাগুলো করে নিচ্ছি সেটাও দেখাবো তোমাদেরকে। তো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। আর এই দুই রকমের ভর্তা খেতে যা মজা লাগে, শীতকাল তো অবশ্যই একবার ট্রাই করবে। এখন হয়তো বা কম পাবে।
এখন হয়তোবা ঢাকার সবজির দোকান ছাড়া গ্রামের সবজির দোকানে খুবই কম পাবে। তো আমি কিছু কিছু পেঁয়াজ কুচি কুচি করে অল্প একটু তেলের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েক কোষ রসুন। তারপরে একটু হালকা ভেজে নিব, বেশি ভাজার দরকার নেই যেহেতু ভর্তা করব। আর এই পেঁয়াজ আর কোষ কোষ করা রসুনগুলো আর কয়েকটা শুকনো মরিচ এগুলো হাতে মেখে নিব। নিয়ে বাঁধাকপির সাথে মিক্স করে আবার একটু ভালো করে মেখে নিব। আর এভাবে মেখে নিয়ে অল্প একটু লবণ দিয়ে মেখে জোকে খেলেই হয়ে যাবে মজাদার বাঁধাকপির ভর্তা। গরমতে এমনিতে কোনো তরকারি ভালো লাগে না, কেমন জানি খেতে ভালোই লাগে না ভাত। একটু ভর্তা হলে, আর সে ভর্তাটা যদি হয় আনকমন তাহলে তার কথাই নেই। আর যে কোনো ভর্তা হলে গরমের সময় একটু ভাত খেতে ভালোই লাগে, নয়তো ভাত খেতে মজাই লাগে না মনে হয় যে। তো আমি এখন হাত দিয়ে মেখে নিছি রসুনগুলা, এখন মরিচগুলো হাত দিয়ে মেখে নিব। এভাবে ঘষে ঘষে একটু ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। পেঁয়াজগুলো যেহেতু আমি বেশি ভাজি নাই, ওটাও হাত দিয়ে একটু কষলিয়ে নিতে হবে। এখন দেখো এক পাশে আমি কিছু টমেটো তেলের মধ্যে সামান্য নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, ওই টমেটোটুকু এই বাঁধাকপির সাথে দিয়ে দিব, তাহলে একটু অন্যরকম টেস্ট আসবে আর ভাতে গরম গরম ভাতের সাথে খেতেও মজা পাবে। এখন দিয়ে দিলাম সরিষার তেল দিয়ে আর টমেটো দিয়ে বাঁধাকপিগুলো ভালো করে একটু মেখে নিব।
আলতো আলতো করে মেখে নিয়ে, ওহ কি স্বাদ খেতে। আমি কিন্তু লবণ দিয়ে দিয়েছি অল্প একটু, সেটা হয়তো বা বলতে ভুলে গেছি বা ভিডিওতে স্কিপ করে গেছে। তো তোমরাও স্বাদ মতো একটু লবণ দিয়ে এরকম ভর্তা করে মজা মজা করে ভাত খেয়ে নাও, খুব মজা পাবে দেখবে। গরম গরম ভাতের সাথে ভর্তা। তা আরো একটা ভর্তা তোমাদের সাথে শেয়ার করছি, সেটাও কিন্তু বাঁধাকপি দিয়ে ভর্তা। আর এই দুই রকমের ভর্তা বাঁধাকপির ভাতের সাথে রুটির সাথেও খেতে পারো। এই ভর্তাটা মনে হবে না যে বাঁধাকপির ভর্তা খাচ্ছ, মনে হবে যে ভাজি অ্যান্ড ভর্তা, দুটোর টেস্টে আলাদা আলাদা, কিন্তু খেতে কিন্তু খুবই স্বাদের। তো আমি দ্বিতীয় ভর্তাটা করার জন্য বাঁধাকপিগুলো অল্প একটু কালো জিরার মধ্যে হালকা করে ভেজে নিলাম। আর এই বাঁধাকপিটা বেশি ভাজতে হয় না, এমনিতে সিদ্ধ হয়ে যায়। ওই তেলের মধ্যে আবার একটা ডিম ঝুরো করে একটু ভেজে নিচ্ছি। এখানে চাইলে একটু লবণ দিয়ে দিতে পারো, আমি কিন্তু হালকা একটু লবণ দিয়ে দিছি। আর ডিমটা উঠিয়ে নিয়ে ওই প্যানের মধ্যে কয়েক কোষ রসুন আর কয়টা মরিচ ভেজে নিচ্ছি। আর ভেজে নিলে এই ভর্তার মধ্যে টেস্টটা অন্যরকম আসবে। আলাদা প্যানের মধ্যেও ভাজতে পারো, কোনো সমস্যা নেই। আবার এই তেলের মধ্যে ভাজলেও কোনো সমস্যা নেই, হয়তোবা প্যানের গায়ের মধ্যে এরকম কালচে কালচে দাগ পড়ে যাবে। তো এখন বাঁধাকপিগুলো আমি অল্প একটু টমেটো, শুকনো লঙ্কা আর রসুন, কিছু পেঁয়াজ দিয়ে মেখে নিছি। আর পেঁয়াজগুলো কিন্তু আমার ভাজা ছিল, ওই যে প্রথম যে ভর্তাটা করলাম ওরকম করেই মেখে নেবে। তারপরে জোর জোরে করা ডিমটাও এর সাথে দিয়ে দিবে, তাহলে আরেক রকম ভর্তা পেয়ে গেলে। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ সবাইকে।